সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, সামনেই 2026-এর বিধানসভা নির্বাচন, হাতে আর মাত্র কয়েকটি মাস বাকি। এই আবহে লন্ডন সফরে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির লন্ডন সফরকে ঘিরে যখন একাধিক বিতর্ক তৈরি হয়েছে, আর তখনই তৃণমূল ছাড়লেন এক হেভিওয়েট তৃণমূল নেত্রী। আর যা নিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গিয়েছে। তৃণমূলের সমস্ত পদ থেকে ইস্তফা দিয়ে মুখ খুলেই একেবারে বিস্ফোরক মন্তব্য করলেন ওই তৃণমূল নেত্রী। যদিও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি লন্ডন সফরে যাওয়ার আগেই নেতাজি ইনডোর স্টেডিয়ামে একটি গুরুত্বপূর্ণ বৈঠক ডেকেছিলেন। দর্শক, কথা আপনাদের সকলেরই জানা। আর বৈঠক থেকে 2026-এর বিধানসভা নির্বাচনের রণনীতি বা রণকৌশল ঠিক কেমন হবে তা ঠিক করে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক ব্যানার্জি। এই আবহে একেবারে জোর কদমে প্রচার শুরু করে দিয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতা মন্ত্রীরা। পিছিয়ে নেই রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি থেকে শুরু করে সিপিএম, কংগ্রেস কেউই। আর এই আবহে তৃণমূল কংগ্রেসে একেবারে বড় সড় ভাঙন। দর্শক, আপনারা জানেন, বিধানসভা হোক কিংবা লোকসভা, প্রত্যেকবারই বা প্রত্যেক নির্বাচনের আগেই একের পর এক হেভিওয়েট নেতামন্ত্রীরা দল বদল করে। 2021-এর বিধানসভা নির্বাচনেও একের পর এক তৃণমূল কংগ্রেসের হেভিওয়েট নেতামন্ত্রীরা তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছিল। কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচনের আগে একেবারে ব্যতিক্রম, কারণ একাধিক হেভিওয়েট বিজেপি নেতা নেত্রীরা কিন্তু তৃণমূলে যোগ দিয়েছে। তবে এবার কিন্তু দেখা গেল, অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির লন্ডন সফরের মধ্যেই দেখা গেল এক ব্যতিক্রম ছবি। এবার তৃণমূলের সমস্ত পদ থেকে ইস্তফা দিয়েই মুখ খুলেই বিস্ফোরক দাবি হেভিওয়েট তৃণমূল নেত্রীর। আর জানিয়ে রাজ্য রাজনীতি একেবারে সরগরম হয়ে উঠেছে। কোন তৃণমূল নেত্রী দল ছেড়েছে দর্শক, এবং কেন ছাড়তে চলেছে, কেন তৃণমূলের সমস্ত পদ থেকে ইস্তফা দিয়েছেন, দেখুন দর্শক। বিধানসভা নির্বাচনের এক বছর আগে থেকেই আঁচ বাড়ছে বঙ্গ রাজনীতিতে। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে, ভোটের আগে এই সময়টা যে কোনো দলের জন্য খুব গুরুত্বপূর্ণ। তাছাড়া ইতিহাস সাক্ষী, নির্বাচনের আগে প্রত্যেকবার দলবদলের হিড়িক পড়ে যায়। সেই সাথে নিত্য নতুন সমীকরণের সাথেই শুরু হয় রাজনৈতিক তরজা। সম্প্রতি খড়গপুরের একটি রাস্তার উদ্বোধন করতে গিয়ে তুলকালাম বাঁধিয়ে দিয়েছিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। আর বাধা পেয়েই এদিন তিনি যে ভাষায় মহিলা তৃণমূল কর্মীদের উদ্দেশ্যে কটূক্তি করেছিলেন, তা নিয়ে সমালোচনা হয়েছিল বিস্তর। কিন্তু এই ঘটনার পর ওই বিষয়ে একটি শব্দ খরচ করেনি খড়গপুরের হেভিওয়েট মহিলা তৃণমূল সভানেত্রী তথা খড়গপুরের পৌরপ্রধান কল্যাণী ঘোষ, যা নিয়ে ইতিমধ্যেই জলঘোলা হয়েছে বিস্তর। কারণ দিলীপ ঘোষের ওই মন্তব্যের প্রতিবাদে গত শুক্রবার রাতেই জেলা মহিলা তৃণমূলের সভানেত্রী মামনি মান্ডির নেতৃত্বে একটি মিছিলও করা হয়েছিল। কিন্তু জানা যাচ্ছে, সেখানে পা মেলাননি খড়গপুর শহরের মহিলা তৃণমূল সভানেত্রী তথা খড়গপুরের পৌরপ্রধান কল্যাণী ঘোষ। শুধু তাই নয়, স্থানীয় শাসক দলের নেতা নেত্রীদের অভিযোগ, এই ঘটনা নিয়ে তার মধ্যে কোনো প্রতিবাদ বা সক্রিয়তা দেখা যায়নি। এখান থেকেই আশঙ্কা তৈরি হয়েছিল, তাহলে কি এই খড়গপুরের তৃণমূল এর পৌরপ্রধান তৃণমূল ছাড়ছেন? খড়গপুরের এই ঘটনার পর নানান চর্চার মধ্যেই বৃহস্পতিবার আচমকাই খড়গপুর শহর মহিলা তৃণমূলের সভানেত্রী পদ থেকে ইস্তফা দিয়ে দিলেন কল্যাণী ঘোষ, যা নিয়ে একেবারে রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল শুরু হয়ে গিয়েছে। তারপরেই প্রশ্ন উঠছে, ওই প্রতিবাদী মিছিলে যোগ না দেওয়ার জন্যই কি ইস্তফা দিতে হলো তাকে? অন্যদিকে রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এ প্রসঙ্গে বলেছেন, তিনি হয়তো চেয়ারম্যান এবং মহিলা তৃণমূলের সভানেত্রীর দায়িত্ব একসঙ্গে পালন করতে পারছিলেন না। দিলীপ ঘোষের মন্তব্য নিয়েও তার ভূমিকা ইতিবাচক ছিল না। কল্যাণী ঘোষ নিজে জানিয়েছেন, এর সঙ্গে মিছিলের কোনো যোগসূত্র নেই। তাকে একসাথে খড়গপুর পৌরপ্রধানের দায়িত্ব সামলাতে হয়, তাই একসাথে এতদিকে নজর দেওয়ায় খড়গপুর শহরে মহিলা তৃণমূল সভানেত্রী পদের দায়িত্ব সামলানোর সময় পাচ্ছিলেন না তিনি। তাই ওই পদের দায়িত্ব যে কাউকে দেওয়ার জন্য আবেদন করেছিলেন তিনি। কল্যাণী ঘোষের কথায়, আমি সত্যি সময় দিতে পারছিলাম না, আর ওই দিন রাতে একটি ইফতার পার্টিতে আমি ছিলাম, আর সেই কারণেই মিছিলে যোগ দিতে পারিনি। এই বার্তা কিন্তু তিনি দিয়েছেন। তবে রাজনৈতিক মহলে এই নিয়ে শুরু হয়ে গিয়েছে জোর চাপান্তর। কারণ দিলীপ ঘোষের বিতর্কিত মন্তব্য নিয়ে যখন একের পর এক তৃণমূল কংগ্রেসের হেভিওয়েট নেতামন্ত্রীরা মুখ খুলছে, বিরোধী দল বা প্রধান বিরোধী দল বিজেপিকে আক্রমণ করছে, তখন কেন এই হেভিওয়েট তৃণমূল নেত্রী মুখ খুললেন না? শুধু তাই নয়, দিলীপ ঘোষকে একটিও মন্তব্য করেননি এই হেভিওয়েট তৃণমূল নেত্রী। তারপরই তিনি একেবারে পদত্যাগ করলেন। আর বিধানসভা নির্বাচনের মাত্র এক বছর আগে থেকেই আঁচ কিন্তু বাড়তে শুরু করেছে বঙ্গ রাজনীতিতে। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে, ভোটের আগের এই সময়টা যেন দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়া ইতিহাস সাক্ষী, নির্বাচনের আগে প্রত্যেকবার দলবদলের হিড়িক পড়ে যায়, আর সেই সাথে নিত্য নতুন সমীকরণের কথাও শুরু হয় রাজনৈতিক মহলে। সম্প্রতি খড়গপুরের একটি রাস্তার উদ্বোধনে গিয়ে তুলকালাম বাঁধিয়ে দিয়েছিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। বাধা পেয়ে ওই দিন যে ভাষায় মহিলা তৃণমূল কর্মীদের উদ্দেশ্যে কটূক্তি করেছিলেন, তা নিয়ে সমালোচনা শুরু হয়েছে বিস্তর। কিন্তু এই ঘটনার পর ওই বিষয়ে একটি শব্দও খরচ করেনি খড়গপুর শহর মহিলা তৃণমূলের সভানেত্রী তথা খড়গপুরের পৌরপ্রধান কল্যাণী ঘোষ, যা নিয়ে ইতিমধ্যেই একেবারে জল ঘোলা শুরু হয়ে গিয়েছে। আর দিলীপ ঘোষের এই মন্তব্যের প্রতিবাদ গত শুক্রবার রাতেই জেলার মহিলা তৃণমূল সভানেত্রী মামনি মান্ডির নেতৃত্বে একটি মিছিলও করা হয়েছিল। কিন্তু জানা যাচ্ছে সেখানে পা মেলাননি খড়গপুর শহরের মহিলা তৃণমূলের সভানেত্রী এবং খড়গপুরের পৌরপ্রধান কল্যাণী ঘোষ। কিন্তু তৃণমূল কংগ্রেসের সভানেত্রী পদ থেকে এবার ইস্তফা দিয়ে দিলেন খড়গপুরের পৌরপ্রধান তথা কল্যাণী ঘোষ। আর যা নিয়ে রাজ্য রাজনীতি একেবারে তোলপাড় হয়ে উঠেছে। আর বিধানসভা নির্বাচনের আগেই দলবদলের খেলা কি তাহলে শুরু হয়ে গেল? এই রকম একাধিক প্রশ্ন উঠে গিয়েছে। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।